আপনারা দেখছেন টাওয়ারের উপর একজন লোক উঠে বিভিন্ন ধরনের টুকটাক কাজ করছে কিছু একটা। যা আসলে টাওয়ারটা কিসের এবং করছে কি সেটা কেবলমাত্র জানার অপেক্ষা। বাংলালিংক টাওয়ার মূলত সেবামূলক কাজই করছে সে, যদিও পয়সার বিনিময়ে, তারপরেও এরকম ঝুঁকিপূর্ণ কাজ এত গরমে প্রত্যেকে তো আর করে না। সেজন্য ধন্যবাদ তাকে যে এইভাবে ঘুরে ঘুরে এই প্রতিটা টাওয়ারে যে তারা যে এই যে ত্রুটিপূর্ণ সেরে আমাদেরকে সেবা দিচ্ছে সুন্দরভাবে কথা বলার জন্যে। ধন্যবাদ বাংলালিংকের এই কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে। এই যে একজন নিচেও আছেন গলায় ঝুলানো কার্ড সহকারে। তবে আমার এখানে আসে যখন লিস্টের বাইরে যারা লেটার নিয়ে আসে তারা, ওনারা লিস্টের বাইরে বলে লেটার নিয়ে এসেছে। আমিও লেটার গ্রহণ করে ওনাদেরকে কাজ করার সুযোগ দিয়েছি। মাশাল্লাহ, ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সমস্ত করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।